ওকে, তো আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা এই ভিডিওতে আমাদের কেমিস্ট্রি বইয়ের সপ্তম অধ্যায় আর রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারের তিনটি প্রশ্ন, তিনটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন সলভ করব। তো সংক্ষিপ্ত প্রশ্নটা হচ্ছে প্রভাবকের বৈশিষ্ট্যগুলো কি। আমরা অলরেডি প্রভাবক কি সেটা তো জেনে ফেলেছি, এই ভিডিওতে আমরা জানবো প্রভাবকের বৈশিষ্ট্যগুলো কি সেটা, এবং এর সাথে তিনটি ছোট ছোট প্রশ্ন সম্পর্কে জানবো। একটা হলো প্রভাবক বিবর্ধন মানে কি, প্রভাবক বিষ কি এবং প্রভাবন এই কথাটার অর্থটা কি। তো এই ছোট তিনটা প্রশ্ন এবং একটা সংক্ষিপ্ত প্রশ্ন, তিনটি অতি সংক্ষিপ্ত এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন শিখে ফেলবো। তো আমি চলে যাচ্ছি প্রভাবকের বৈশিষ্ট্যতে। তো এইখানে প্রভাবকের আমি পাঁচটা বৈশিষ্ট্য দিয়ে দিয়েছি। হ্যাঁ, পাঁচটা বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে। দেখেন, আমি এটা অলরেডি একবার বলেছিলাম যে প্রত্যেকটা বিক্রিয়ার জন্য আলাদা আলাদা প্রভাবক থাকে, একটা প্রভাবক একটা বিক্রিয়ার জন্যই থাকে। দেখা যায় সেই প্রভাবক অন্য কোনো বিক্রিয়াতে কাজে লাগে না। এবং এটা এখানে বলা আছে যে প্রভাবকের ক্রিয়া সুনির্দিষ্ট, অর্থাৎ একটি নির্দিষ্ট প্রভাবক কেবল একটি নির্দিষ্ট বিক্রিয়ার গতিকে বৃদ্ধি বা হ্রাস করতে পারে। যেমন দেখেন, আমরা যখন বিভিন্ন আলাদা আলাদা আহ বিক্রিয়াগুলোতে দেখতেছিলাম যে প্রভাবক কখন কিভাবে ইউজ হচ্ছে, তখন দেখেন এই অ্যামোনিয়া যখন আগের ভিডিওতে যখন আমরা প্রভাবকের শিল্পক্ষেত্রে প্রভাবকের ব্যবহার এই কোশ্চেনটা যখন করেছি, তখন আমরা দেখেছি যে অ্যামোনিয়া উৎপন্ন হওয়ার সময় আয়রন প্রভাবক হিসেবে ইউজ হয়। আবার সালফার ট্রাইড যখন উৎপন্ন হচ্ছে তখন প্লাটিনাম কিংবা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড ব্যবহার হচ্ছে। তারপর নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হওয়ার সময় প্লাটিনাম কিংবা রোডিয়াম ইউজ হচ্ছে। তো একই প্রভাবক কিন্তু সবটাতে ইউজ হচ্ছে না, এক একটার ক্ষেত্রে কিন্তু এক একটা প্রভাবক লাগতেছে। তাহলে আমরা বুঝলাম যে প্রভাবকের ক্রিয়াটা আসলে সুনির্দিষ্ট এবং একটা নির্দিষ্ট প্রভাবক কেবল একটা নির্দিষ্ট বিক্রিয়ার গতিকে হ্রাস কিংবা বৃদ্ধি করতে পারে। ঠিক আছে, তো এটাই বলা আছে। আবার কি বলা আছে, প্রভাবক শুধুমাত্র কোনো বিক্রিয়ার গতি বৃদ্ধি বা হ্রাস করতে পারে। এই প্রভাবকের কাজ শুধুমাত্র গতির ক্ষেত্রে, এ এই বিক্রিয়ার চেহারা চেঞ্জ করে ফেলতে পারবে না, এ নতুন কোনো কিছু উৎপন্ন করতে পারবে না, যেটা উৎপন্ন হওয়ার সেটাই হবে। ঠিক আছে, যা বিক্রিয়ার রেজাল্ট সেটাই থাকবে, শুধুমাত্র ও কি করতে পারবে, দ্রুত বানাইতে পারবে, এই টাইমিংটাকে বাড়াইতে পারবে, টাইমিংটাকে কমাইতে পারবে, গতিটাকে বাড়াতে পারবে কিংবা গতিটাকে কমাইতে পারবে, কিন্তু এটা আর অন্য কোনো কিছু কিন্তু করতে পারবে না। এটাও কিন্তু একটা প্রভাবকের বৈশিষ্ট্য। ঠিক আছে, ওকে, তো আমরা চলে যাচ্ছি আমাদের তিন নাম্বার পয়েন্ট, প্রভাবকের বৈশিষ্ট্য। এখানে দেখেন বলা আছে যে প্রভাবক কোনো বিক্রিয়ার সাম্যাবস্থা পরিবর্তন করতে পারে না। মানে একটা বিক্রিয়ার এই ডান পাশ এবং বাম পাশের সমতা ঠিকই থাকবে, সাম্যাবস্থা ঠিকই থাকবে, এই পাশের পরমাণু সংখ্যা এই পাশের পরমাণু সংখ্যা ঠিকই থাকবে, এটাকে কোনোভাবেই প্রভাবক চেঞ্জ করতে পারবে না। প্রভাবক শুধু প্রভাবক সম্মুখ এবং পশ্চাৎ উভয় বিক্রিয়াকে সমানভাবে প্রভাবিত করতে পারবে। একটা প্রভাবক দুই পাশেরটাকে ব্যালেন্স করে কি করতে পারবে, এদের গতিটাকে বৃদ্ধি করতে পারবে, সামনেরটাকেও চালনা করতে পারবে, পিছনেরটাকেও চালনা করতে পারবে। ঠিক আছে, তো এই ব্যাপারগুলো আসলে এই প্রভাবকের বৈশিষ্ট্যের মধ্যে বলা আছে। এবং একটা প্রভাবক যে উভয় পাশে সম্মুখ এবং পশ্চাতেও যে দুই পাশেই যে প্রভাবিত করতে পারে, সেটা কিন্তু আমরা আগেও দেখে এসেছিলাম। দেখে এসেছিলাম কোথায়, যে অটো প্রভাবকের ক্ষেত্রে দেখেছিলাম আমরা অটো প্রভাবকে কি হয়, এখানে উৎপাদন উৎপাদকের ক্ষেত্রে একটা নতুন একটা যৌগ তৈরি হয় এবং সে পিছনে এবং সামনে পুরো বিক্রিয়াটার রং চেঞ্জ করে ফেলতে পারে, তাই না? মনে আছে কিনা? এই অটো প্রভাবক কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, যারা এখনো অটো প্রভাবকটা শিখে আসেনি তারা কাইন্ডলি এটাই শিখে আসবেন। এই গত ভিডিওটাতেই আমরা এই অটো প্রভাবকের শ্রেণীবিন্যাস, এই ভিডিওটাতে কিন্তু আমরা অটো প্রভাবকটা পড়ে ফেলেছি। তো তখন আমরা দেখেছি যে একটা নতুন একটা প্রভাবক তৈরি হয় এবং সে সম্পূর্ণ এই আগের আগের যেই বিক্রিয়াটা এবং পরের সমানের পরের বিক্রিয়াটা, দুইটা বিক্রিয়ার রঙই কিন্তু সে চেঞ্জ করে। এবং এটাই কিন্তু এক্ষেত্রে বলা আছে যে প্রভাবক সম্মুখ এবং পশ্চাৎ উভয় বিক্রিয়াকেই সমানভাবে প্রভাবিত করতে পারবে। ঠিক আছে, তো চার নম্বরে দেখেন প্রভাবক বিক্রিয়ার শেষে নিজের যে ভর থাকবে এবং নিজের যে সংযুক্তি সেটা ঠিক থাকে। তার মানে প্রভাবকটা আসলে দেখতে যেমন ওই পুরো বিক্রিয়া শেষেই সেই প্রভাবকটা দেখতে ওরকমই থাকবে, প্রভাবকের কোনো চেঞ্জ হবে না বা তার কোনো ডিফারেন্স আপনি দেখতে পারবেন না, এটা ওর একটা বৈশিষ্ট্য। তারপর পাঁচ নাম্বারটা বলা আছে সামান্য পরিমাণের প্রভাবকই একটা বিক্রিয়ার গতি খুব বেশি বাড়ানোর জন্য যথেষ্ট। তার মানে আপনাকে যে প্রভাবক একটা বিক্রিয়ার গতি বাড়ানোর জন্য যে অনেক অনেক কিছু দিতে হবে তা না, আপনি যেই প্রভাবকটা ইউজ করবেন সেই বিক্রিয়ার জন্য সামান্য অল্প পরিমাণে দিলেই না, অল্প দিলেই ওই বিক্রিয়ার গতি হাজার গুণে বেড়ে যাবে, বেশি দেওয়া লাগবে না। তো এই পাঁচটা পয়েন্ট আমরা পড়বো, মনে রাখার চেষ্টা করব, যদি কখনো প্রভাবকের বৈশিষ্ট্য এসে পড়ে আমরা লিখে দিব। ঠিক আছে, তো আমি আশা করি এই কোশ্চেনটা আপনারা অ্যান্সার দিতে পারবেন, অ্যান্সার করতে পারবেন। এরপর আমি চলে যাচ্ছি তিনটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রভাবন, প্রভাবক বিবর্ধক কি এবং প্রভাবক বিষ কি, যেটা অনেক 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 বার আসে আমাদের বোর্ড এক্সামে, অনেকবার আসে, বিশেষ করে প্রভাবক বিষ কি এটা আসে। এই যে প্রভাবক বিষ কি, প্রভাবন কি, তারপর প্রভাবক বিবর্ধক কি, প্রভাবক বিবর্ধক কি, ঠিক আছে এটা। তো দেখেন প্রভাবনটা কি, প্রভাবনটা আসলে কিছুই না, ঠিক আছে, এটা কিছুই না, এটা কি একটা প্রভাবকের যে কাজ সেটাকেই আসলে প্রভাবন বলে। একটা প্রভাবক যে বিক্রিয়ার গতিকে বাড়ায় কিংবা বিক্রিয়ার গতিকে যে কমায়, এই প্রসেসটাকেই বলে প্রভাবন। ঠিক আছে, বুঝা গেছে? এটা কোনো এক্সট্রা কিছুই না, একটা প্রভাবকের কাজটাকেই বলে প্রভাবন, একটা কোন একটা প্রভাবকের কার্যাবলীকেই প্রভাবন বলে। ওর কাজটা কি তাহলে? এই যে গতি বাড়াচ্ছে, গতি কমাচ্ছে বা বিক্রিয়ার রং চেঞ্জ করতেছে, এইটা কি আপনি কি বলবেন? প্রভাবন বলবেন। কেল্লা ফতে, কাহিনী শেষ। তো চার পরটাতে চলে আসি, প্রভাবক বিবর্ধক কি। প্রভাবক এবং এর সাথে আবার লেখা আছে বিবর্ধক, তার মানে এই বিবর্ধক কিসের বিবর্ধক? প্রভাবকের বিবর্ধক।
যে পদার্থের উপস্থিতিতে প্রভাবকের ক্ষমতা বৃদ্ধি পায় তাকে প্রভাবক সহায়ক বা প্রভাবক বিবর্ধক বলে। একটা প্রভাবক তো আমরা জানি যে এটা অলরেডি একটা বিক্রিয়ার গতিকে বাড়ায়। তো মনে করেন এই যে এই অ্যামোনিয়ার বিক্রিয়াটা আমরা দেখে এসেছি অলরেডি যে অ্যামোনিয়া যখন শিল্প উৎপাদন ঘটে তখন আয়রন হলো প্রভাবক হিসেবে কাজ করে। তো আয়রন তো নিজেই, যদি এই বিক্রিয়াতে আমি আয়রন দিই তাহলে বিক্রিয়াটার গতি অনেক বৃদ্ধি পায়। কিন্তু এই আয়রনের একটা ফ্রেন্ড আছে, একটা বন্ধু আছে, কে? মলিবডেনাম, ঠিক আছে, এটাকে বলে মলিবডেনাম, এমও, এটাকে বলে মলিবডেনাম, ঠিক আছে, এই যে মলিবডেনাম। আয়রন তো নিজেই এই বিক্রিয়াটার প্রভাবক, ঠিক আছে। তো আয়রনের সাথে একটা ফ্রেন্ড আছে, সে হলো মলিবডেনাম। যদি আপনি আয়রন দেন তাহলে তো বিক্রিয়া বৃদ্ধি হয়। এই আয়রনের সাথে যদি আপনার একটুখানি হালকা পরিমাণের মলিবডেনাম দিয়ে দেন, এই আয়রন প্রায় হিরোর কাছাকাছি সুপার হিরো হয়ে যায়, সে আরো বিক্রিয়ার গতি বাড়ায় দেয়। তাহলে এই প্রভাবকের ফ্রেন্ডটাকে আমরা বলি প্রভাবক বিবর্ধক, যে এই প্রভাবকের ক্ষমতাটাকে অনেক বাড়ায় দেয়, ঠিক আছে। এটাই আসলে এখানে বলা আছে। দেখেন, যে পদার্থের উপস্থিতিতে প্রভাবকের ক্ষমতা খুব বেশি গুণে বৃদ্ধি পায় তাকে প্রভাবকের সহায়ক কিংবা প্রভাবক বিবর্ধক বলে। তার মানে আপনার যে প্রভাবক তার একটা ফ্রেন্ড, যে এর যাকে দেখলে আর কি এর কাজ আরো দ্রুত হবে, সেটা হলো আপনার প্রভাবক বিবর্ধক। আমি আশা করি আমি বুঝাইতে পারছি। সিম্পল বিষয়ে একবার পড়লে আপনার বাংলা লেখাপড়া বুঝতে পারবেন, এমনিতেই বুঝতে পারবেন। এরপরে চলে যাই প্রভাবক বিষ। এটা যেমন ফ্রেন্ড ছিল, এটা হলো প্রভাবকের শত্রু। আগেরটা ছিল আহ প্রভাবকের ফ্রেন্ড কিংবা বন্ধু, এটা হলো প্রভাবকের আহ শত্রু কিংবা এনিমি, ঠিক আছে। বিক্রিয়া চলাকালে বাইরে থেকে যে সকল পদার্থ যোগ করলে প্রভাবকের যে ক্ষমতাটা ছিল, যে কারণে আপনি বিক্রিয়াটা ভালো পাচ্ছিলেন, সেই ক্ষমতাটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি একটা প্রভাবক দিছেন, প্রভাবক দেওয়ার কারণে বিক্রিয়াটা খুব সুন্দরভাবে জোরে জোরে তাড়াতাড়ি চলতেছিল, কিন্তু বাইরে থেকে কোনো কিছু একটা অ্যাড হয়ে গেছে এবং সেটার কারণে প্রভাবকটা তার কার্যক্রম মানে বন্ধ করে দেয়, কাজ করে না। এরকম যদি কোনো কিছু আপনি দেন, সেক্ষেত্রে ওইটা হলো প্রভাবক বিষ। তার মানে আপনার যে প্রভাবক, প্রভাবকের যদি কোনো শত্রু এসে পড়ে, যেই কারণে আপনার প্রভাবকটা আর কোনো কাজ করতেছে না, অকেজো হয়ে যায়, সেটা হলো প্রভাবক বিষ, ঠিক আছে। আমরা অলরেডি দেখেছি যে সালফার ডাইঅক্সাইড থেকে যখন সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়, এই যে এখানে আমরা শিল্পক্ষেত্রের ক্ষেত্রে দেখেছিলাম দুই নাম্বারটা, সালফার ডাইঅক্সাইড থেকে যখন সালফার ট্রাইঅক্সাইড হয় তখন এই প্লাটিনাম কিংবা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড তখন তারা প্রভাবক হিসেবে কাজ করে, বিক্রিয়াটাকে খুবই দ্রুত করে, তাই না? তো তখন যদি আপনি কোনোভাবে এই আর্সে এস টু ও থ্রি, এই আর্সেনিকের এই যৌগটাকে নিয়ে আসেন, তখন কি হয়, এই প্লাটিনাম তার কার্যকারিতা অফ করে দেয়, অর্থাৎ এই যৌগটা কি হয়, প্রভাবক বিষ হিসেবে কাজ করে, ঠিক আছে। তো এই ছিল আমার প্রভাবক বিবর্তন এবং প্রভাবক বিষ, যেটা আপনাদের অতি সংক্ষিপ্তের জন্য খুব খুব বেশি ইম্পর্টেন্ট। একটা হলো প্রভাবকের বন্ধু, যে প্রভাবককে আরো সাহায্য করে গতি বাড়ানোর জন্য, আর একটা হলো প্রভাবকের শত্রু, যে আসলে প্রভাবক তার কাজ করা বন্ধ করে দেয়। আমি আশা করি এই প্রভাবকের বৈশিষ্ট্য, প্রভাবন, প্রভাবক বিবর্তক এবং প্রভাবক বিষ, এই টপিক গুলো যদি কোশ্চেনে আসে আপনারা খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ।
তো এই তো ছিল আমার প্রভাবক সম্পর্কে, আর কোনো কিছু টপিক পড়ানোর নাই এই চ্যাপ্টারের। এই চ্যাপ্টারের মেইন টপিকে রাসায়নিক বিক্রিয়া এবং প্রভাবক, তা আমরা পড়ে ফেলেছি। আমার চ্যাপ্টারের ম্যাক্সিমাম কোশ্চেন শেষ। আমরা পরবর্তীতে একটা ছোট একটা বড় প্রশ্ন আছে, সেটা হলো একটা সমীকরণের তাৎপর্য। এই কোশ্চেনটা পড়ার মাধ্যমে এই চ্যাপ্টারটি শেষ করে ফেলবো এবং ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কেমিস্ট্রি পড়তে থাকবো। আল্লাহ হাফেজ।